আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দুটি বাথরুম, অর্থাৎ একটা রুম অ্যাটাচড, একটা কমন বাথরুম। এটা হলো কমন বাথরুম, এটা হলো রুম অ্যাটাচড বাথরুম। দুটো বাথরুমের বাইরের সাইডে আমি ফিটিং করলাম। অনেক সময় দেখেন আমি অনেকভাবে ফিটিং করে থাকি, আজকে আবার একটু আলাদা নিয়ম। যেহেতু আমার উপরে প্রয়োজন হচ্ছে না, দুটো যেহেতু একসঙ্গেই, সুতরাং আমার ফলসাদ কিন্তু থাকতেছে উপরে। কিন্তু এখানে একটা কথা, এখানে কোনো ফলসাদ নেই, এটা আপনাদের আমি লক্ষ্য করে ডাইরেক্ট ছাদ দেখা যাচ্ছে কিনা, এই যে কোনো ফল ছাদ নেই। এই যে দেখুন, যেটা রিংটন দেখতে পাচ্ছেন দরজার উপরে, তার উপরে আমি পাইপ দিছি, তার উপরে অর্থাৎ কোনো ছাদ নেই। এর জন্য আমি এখানে কোনো টি অর্থাৎ ভিতরে অপশন রাখি নাই, এটা একতলায় হবে। এর জন্য দেখেন ওয়েস্ট লাইন আমি নিচে রেখে দিছি। আর এখানে আমার মোটরের দেড় ইঞ্চি পাইপ আছে, অনেক আগে নেওয়া হয়েছে, বিধায় আমি একদম ঘেঁষে দিতে পারি নাই। এই যে একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে অফসাইড দিয়ে আমি কিন্তু লেবেল করে দিছি। এই নিচের অপশনটা তো মাটিতে থাকবে, যেহেতু ভীম এটা উপর থাকবে ওইটুকু। এখন কথা হলো, এই যে দেখুন ব্যাকডোর ব্যান, ব্যাকডোর ব্যান, এটার যেহেতু প্রথম ফিটিং এর জন্য ডাইরেক্ট খাইছে। এখানে অফ পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান, একটা নব্বই ডিগ্রি এলবো। তারপর গেছে এই দেখেন এখানে মেন কথা, এখানে কেন ভাই টি দিলে তো হয়তো অনেক প্রশ্ন আসে। এখানে টি দিলে কি হয়তো আপনার এই মলটা ওইদিকে যাইতো, ওই মলটা এদিকে আসতো, আপ ডাউন করতো কিন্তু, তাই না? একটু কি বোঝেন ভালো করে। যদি এখানে আমি প্লেন টি খাওয়াইতাম, এখানে যদি আমি প্লেন টি খাওয়াইতাম তাহলে ওই মলটা এ পাশে আসতো, এই মলটা এ পাশে আসতো, অর্থাৎ আপ ডাউন করতো। এর কারণে আমি কি করেছি, এই মলটা ডাইরেক্ট এই পাশে বাড়ি এদিকে আসবে এবং এই মলটা দুইটা পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান অর্থাৎ এদিকে আসবে, কোনোটা কোনোটাই যাইতে পারবে না। যদিও এটা এক বাথরুম মল আরেক বাথরুমে যাবে না, তারপর আমি চিন্তা ভাবনা করলাম কি দরকার এখানে প্লেনটি খাওয়ানোর, আপ ডাউন করার থেকে একবার যার যার পথে শেষে চলে আসুক। এ আসলে ডেন পাইপ চার ইঞ্চি হবে, এ আসলে ডেন পাইপ চার ইঞ্চি হবে, এই জন্য আমি আপ ডাউন করার চিন্তা ভাবনা করলাম না। এ হলো প্রিয় ভিউয়ার্স আজকের ছোট্ট একটি কাজ। আর যেটা এই যে টাঙ্কি থেকে এসেছে, এখন আমার কাজ এই দুটো এক করে দেব। অবশ্যই এক পার্ট নিচে করতে হবে, এটা মাথায় রাখবেন।
তো এর মধ্যেও যদি বুঝতে কারো অসুবিধা হয়ে থাকে অবশ্যই মেসেজ অপশনে নক করবেন, ইনশাআল্লাহ বোঝানোর মতো চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।